নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনাদের এই ভিডিওটি অতীতের ভিডিওর মতো ভালো লাগবে এবং কাজে আসবে। হ্যাঁ বন্ধুরা, pm Kisan samman nidhi প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কি এবং বা ঢুকলেই বা আপনি কি করে সেই স্ট্যাটাস চেক করবেন যে আপনার অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হয়ে গেছে, অথবা আপনি যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কী জন্য টাকা পাননি এবং আপনাদেরকে কি করতে হবে টাকা পাওয়ার জন্য যাতে pm Kisan samman nidhi 16তম কিস্তির টাকা পেয়ে থাকেন এবং আগামী দিনে যাতে আর টাকা পেতে অসুবিধা না হয়, সেই সমস্ত বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই এই ভিডিওটি কিষাণ ভাইদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে এবং এই ধরনের খবর জোগাড় করে আপনাদের সামনে তুলে নিয়ে আসতে অনেকটা মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমরা যে বিষয় নিয়ে আজ আলোচনা করব বলেছি সেই বিষয়টি শুরু করি। pm Kisan এর টাকা ঢুকছে না, আর কখনো মিলবে না টাকা। টাকা পেতে এক্ষুনি এই কাজ করুন। প্রধানমন্ত্রীর বিভিন্ন জনকল্যাণকর প্রকল্পগুলোর মধ্যে pm Kisan বা pm Kisan samman nidhi প্রকল্প একটি উল্লেখযোগ্য প্রকল্প। এই প্রকল্পের উদ্দেশ্য হলো দেশের কৃষকদের সার্বিক আর্থিক উন্নয়ন ঘটানো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2018 সালে দেশের কৃষকদের আর্থিক অবস্থা দেখে এই প্রকল্পের উদ্বোধন করেন। এই প্রকল্পের টাকা 4টি কিস্তিতে দেওয়া হয়, প্রত্যেক কিস্তিতে 2000 করে মোট 6000 টাকা পেয়ে থাকেন কৃষকরা। এই 4 মাসের ব্যবধানে, 4টি কিস্তি নয়, এই 4টি মাসের ব্যবধানে 3টি কিস্তিতে দেওয়া হয়ে থাকে। ইতিমধ্যে 16তম কিস্তির টাকা পেয়ে গেছেন কৃষকরা। 28শে ফেব্রুয়ারি এই টাকা দেওয়া হয়েছে। এরপর থেকে pm Kisan বা pm Kisan samman nidhi প্রকল্পের কৃষকরা 17তম কিস্তির টাকা পাওয়ার অপেক্ষা করছেন। জানা যাচ্ছে, pm Kisan samman nidhi প্রকল্পের কৃষকরা লোকসভা ভোট শেষ হওয়ার পরই সেই টাকা জুন অথবা জুলাই মাসে এই টাকা পেয়ে যাবেন কৃষকরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 12 কোটিরও বেশি কৃষকের অ্যাকাউন্টে pm Kisan samman nidhi প্রকল্প যোজনার 16তম কিস্তির টাকা পাঠিয়েছিলেন। তাতে প্রায় 12 কোটি কৃষককে 18,000 কোটি টাকা দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত এই প্রকল্পের জন্য কৃষকরা মোট 2.62 লক্ষ কোটি টাকা পেয়েছেন। টাকা পেয়েছেন কিনা কীভাবে চেক করবেন?
এটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে না কিনা সেটা কীভাবে আপনি বুঝতে পারবেন বা চেক করতে পারবেন। প্রথমে এই pm Kisan Samman Nidhi র অফিসিয়াল যে পোর্টাল আছে সেই পোর্টালে যেতে হবে এবং এই পোর্টালটি আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে সরাসরি আপনি এই পোর্টালে চলে যেতে পারবেন। তারপর বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশানে ক্লিক করুন, Aadhaar number, bank account number, mobile number ও ক্যাপচা কোড দিন। তারপরে আপনাকে গেট স্ট্যাটাস বোতামে ক্লিক করতে হবে। এরপর আপনি সবার শেষে যে কিস্তির টাকা পাবেন সেটার পরিমাণ দেখা যাবে। কিন্তু আপনি pm Kisan samman nidhi প্রকল্পের যোজনা টাকা পাবেন না যতক্ষণ না আপনার eKYC update করবেন। অর্থাৎ সোজা কথায় eKYC update ছাড়া আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। eKYC update করবেন কেমন করে? প্রথমে আপনাকে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর eKYC অপশানে ক্লিক করুন। এরপর আধার নাম্বার কার্ড বসিয়ে দিয়ে সার্চ ক্লিক করুন। এবার মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতেই মোবাইলে ওটিপি আসবে, তা উল্লেখ করে সাবমিট করতেই eKYC update হয়ে যাবে। এই লিঙ্ক না থাকলে আপনার কিস্তি আটকে যেতে পারে। এমন কোনো গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনি এই পেজ বা আমাদের এই চ্যানেলটি ফলো করুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।